বন্ধুরা, এখন বারাসাতের ডাকবাংলো মোড়ের ঠাকুর তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো।
হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে অনেকগুলো প্যান্ডেল ঘুরিয়ে দেখাবো। শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা তোমাদের। আজকে মহাপঞ্চমীতে আশা করি সবাই বেরিয়ে পড়েছো, সবাই খুব আনন্দ করছো। এই সময় খুব ভালোভাবে আনন্দ করো, সবাই সুস্থভাবে ঘোরাফেরা করো আর সুন্দর সুন্দর প্যান্ডেল আর ঠাকুর দেখে নাও। বন্ধুরা দেখো, এখন আমি চলে এসেছি বারাসাতের ডাকবাংলো মোড়ের প্যান্ডেলে। এই প্যান্ডেলের থিম হলো বীরগাথা। দেখো কি অপূর্ব সুন্দর, চারিদিকে তীর বেঁধা, তীর ঢাল তরোয়াল এইসবের ওপর দেখা যাচ্ছে, বাইরে সাজানো হয়েছে। বাইরেটা আগে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, তারপর আস্তে আস্তে ভেতরটা ঘুরিয়ে দেখাচ্ছি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের
বেশ বড় প্যান্ডেল হয়েছে আর চারিদিকে তীর ধনুক ঢাল তরোয়াল। আর এই জায়গাটা আসতে পুরো অবাক হতেই হয়, পুরো এই জায়গাটা বাহুবলী থিমের মতো লাগছে। আর দেখো কি সুন্দর, মানে বীর শহীদদের যে
আত্মত্যাগ, সেই কনসেপ্টের ওপর এই প্যান্ডেল তৈরি হয়েছে।
তীর ধনুক বিদ্ধ দেখানো হয়েছে চারিদিকে, ওই জন্য দেখো তীর ধনুক দিয়ে সাজানো রয়েছে। ভীষণ সুন্দর প্যান্ডেল, খুবই নিখুঁত কারুকার্য, শিল্পীদের অক্লান্ত পরিশ্রমে এত সুন্দর একটা প্যান্ডেল তৈরি হয়েছে। তোমাদেরকে ভালো করে আজকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। বারাসাত তো কালী পুজো এই প্যান্ডেলের জন্য ভীষণ বিখ্যাত, দুর্গাপুজোতেও কেমন হয় সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানকার যে সেরা সেরা প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করছি, তোমরাও দেখে নাও। আর যারা বারাসাতের আছো তারা আর ঘরে বসে কেন, অবশ্যই এই প্যান্ডেল ঠাকুর সব ঘুরে নাও। চলো তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাই কেমন কি কারুকার্য হয়েছে।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালো।
বন্ধুরা তোমাদেরকে প্যান্ডেলের বাইরেটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম, তারপরে ঢুকে আরো একটা জায়গায় কেমন তীর দিয়ে সাজিয়েছে বাহুবলী থিমে সেটাও দেখালাম। এরপর একদম প্যান্ডেলের ভেতরে ঢুকলে এইরকম দেখা যাবে। দেখো বিভিন্ন রকম শহীদদের ফটো ছোট ছোট ফ্রেমে এইরকম ভাবে সাজানো হয়েছে। ভীষণ সুন্দর কনসেপ্ট, এটা দেখলে সত্যিকারই মন ভরে যাচ্ছে। আর দেখো পুরো দুরকম যে কনসেপ্ট আছে, তীর ধনুক আর বীর শহীদদের দেশের জন্য যে আত্মত্যাগ, দুটোকে কম্বাইন করে ভীষণ সুন্দর এক কনসেপ্ট হয়েছে বীরগাথা। প্রথমে বীরগাথা দেখে অতটা না বোঝা গেলেও প্যান্ডেলটা ঢুকলে আস্তে আস্তে বুঝতে পারবে বন্ধুরা কি অপূর্ব সুন্দর নিখুঁত কারুকার্যের মাধ্যমে এত সুন্দর একটা প্যান্ডেল ফুটিয়ে তোলা হয়েছে। সুন্দর প্যান্ডেল, মাঝে মা দেবী দুর্গা, অসম্ভব সুন্দর লাগছে জায়গাটা। তোমরাও দেখে নাও ভালো করে ভিডিওটা। আর ভীষণই সুন্দর কারুকার্য, জাস্ট অপূর্ব। আর দেখো এখানে টিভি নাইন বাংলার থেকে এসেছে, টিভির চ্যানেলের থেকে লোক এসেছেন এখানে প্যান্ডেলের ভিডিও কভার করতে। সেই সময় আমিও গিয়েছিলাম, তাই তোমাদেরকে দেখাতে পারলাম। আর এই দেখো মা দেবী দুর্গা মাঝখানে বিরাজ করছেন, অপূর্ব সুন্দর, প্রত্যেকটা কাজ দেখার মতো। এই প্যান্ডেলে আসলে বন্ধুরা একটা কথা বলতে পারি, তোমরা অবশ্যই ভীষণ ভীষণ খুশি হবে আর অবাক হবে খুব যে এত সুন্দর নিখুঁত কারুকার্য করে একটা প্যান্ডেল ঠাকুর ফুটিয়ে তোলা হয়েছে। অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। এখানে এলে গ্যারেন্টি দিচ্ছি তোমাদের খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। একদম নতুন কনসেপ্টের প্যান্ডেল, ঠাকুর খুব সুন্দর লাগছে।
ভীষণ সুন্দর প্যান্ডেল, দারুণ সুন্দর ঠাকুর, তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। খুবই সুন্দর করেছে বারাসাতের ডাকবাংলো মোড়ে। এখানে থিম হচ্ছে বীরগাথা। বিভিন্ন শহীদ বীর যোদ্ধাদের যে দেশের প্রতি দেহত্যাগ, আত্মত্যাগ, সেইটার উপর ভিত্তি করে এই প্যান্ডেলটা হয়েছে।
আলোকিত মন উৎসবের শোভালোকে, আজ আলোকিত মন উৎসবের অঙ্গনে, আজ সবার আমন্ত্রণ।
বন্ধুরা, তোমাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, ভীষণ সুন্দর প্যান্ডেল, দেখে নাও বন্ধুরা, অপূর্ব সুন্দর। তোমরা যারা বারাসাতের আছো অবশ্যই এই প্যান্ডেলে এসো। বীরগাথা কনসেপ্টে দারুণ প্যান্ডেল।
গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি, ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি। প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবে
বন্ধুরা, অপূর্ব সুন্দর প্যান্ডেল দেখে নিলাম, এইবার বেরিয়ে যাচ্ছি।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
অপূর্ব সুন্দর প্যান্ডেল হয়েছে, তোমাদেরকে পরের প্যান্ডেল ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে এখানে সুন্দর করে লেখা আছে বীরগাথা বলে।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে।
বন্ধুরা, এখন চলে এসেছি বারাসাতের সেট পুকুরে। এখানে একটা প্যান্ডেল হয়েছে, তো কেমন হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্যান্ডেল ঠাকুর পুরোটাই ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো এখানে চারদিকে লাইটিংটা ভালো করেছে। আর এই যে প্যান্ডেল, চলো প্যান্ডেলের ভিতরে ঢুকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাই কেমন হয়েছে সেট পুকুরের এই প্যান্ডেল। যারা বারাসাতের আছো তারা তো জানবেই এই জায়গা, তারা যদি এখনো না দেখে থাকো তাহলে অবশ্যই এসে দেখে যাও, বেশ ভালো লাগছে প্যান্ডেলটা। এই যে রাজস্থানী পুতুল, বলতে গেলে সেই নাচের পুতুল যেগুলো, সেই রকম লাগছে দেখতে। এই যে এইরকম ভাবেই পুরোটা সাজানো হয়েছে, রাজস্থানী কাজও আছে দেওয়ালের গায়ে, জড়ি পুতুল এইরকম আঁকা আছে। পুরো জায়গাটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, রাজস্থানী গ্রাম টাইপের দেখতে লাগছে। তোমরাই বলো এটা অরিজিনালি কি থিম। আর এই যে ওপরে এমনি খড় দিয়ে সাজানো রয়েছে, আর লাইটিংটাও ভীষণ ভালো হয়েছে ম্যাচিং করে।
অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে, ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে।
দেওয়ালের ওপর ছোট ছোট লাইট, ওগুলো ভীষণ সুন্দর লাগছে দেখতে, প্রদীপের মতো। আর দেখো ঠাকুরের জায়গায় চলে এসেছি, খুবই সুন্দর ঠাকুরের জায়গাটা সাজানো, বেশ সুন্দর নতুন কনসেপ্টেরই লাগছে।
উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল
এই জায়গাটা দেখো, তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাই। খড়ের ছাউনির মধ্যে সিলিংটাও দেখো খুবই সুন্দর। আর এই যে মা দেবী দুর্গা এখানে রয়েছেন, আর ছোট্ট মা দেবী দুর্গাও রাখা আছে পুজো করার জন্য। আর দেখো চারদিকে দেওয়ালে কত সুন্দর কারুকার্য আর পুতুল আঁকা আছে, পুতুল রাখাও আছে, ভীষণ সুন্দর লাগছে। তোমাদেরকে আরো ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি।
বন্ধনে, উৎসবের অঙ্গনে আজ
বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে ভিডিওটি এখনো যদি লাইক না করেছো তাহলে অবশ্যই লাইক করে দাও, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও।
বন্ধুরা অসাধারণ সুন্দর প্যান্ডেল, তোমরাও দেখে নাও, তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে ছোট ছোট পুতুল দিয়ে খুব সুন্দর সাজানো হয়েছে।
অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে, মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে, ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে। উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো এখানে পুতুলগুলো কি সুন্দর করেছে।
বন্ধুরা, এরপর চলে এসেছি বারাসাতের কালিকাপুরের প্যান্ডেলে। এই প্যান্ডেলটা তোমাদেরকে আগের ভিডিওয় কিছুটা শেয়ার করেছি প্রোগ্রামের সাথে। আর দেখে নাও এই প্যান্ডেলের কারুকার্যগুলো খুবই সুন্দর, রাজস্থানী মডেলের এখানে প্যান্ডেল হয়েছে। পঁচাত্তর বছর বর্ষপূর্তিতে এখানে খুবই সুন্দর প্যান্ডেল হয়েছে, খুব জাঁকজমক, বেশ বড় প্যান্ডেল, আর লাইটিংটাও খুবই সুন্দর। সবাই আসছে, ফটো করছে, ভিডিও করছে। তোমাদেরকেও একটু চারপাশটা শেয়ার করে দিচ্ছি।
উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে।
বন্ধুরা, নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, নতুন নতুন পুজো প্যান্ডেলের ভিডিও তাড়াতাড়ি আসছে, তোমরা তাড়াতাড়ি যুক্ত হয়ে যেও।
স্বজন নব সাজে উঠে সাজি, ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন।